খাবার ছানাটা খেয়ে নেয় টুনি এবার আমার প্রতিশোধ নেওয়ার সময় এসেছে সামান্য কবুতরের ছানাকে খেতে চেয়েছিলাম এই জন্য তুই বনের সবাইকে ডেকে আমাকে অনেক মেরেছিলি আমি সে কথা এখনো ভুলিনি এবার আমি তোর ছানাকে খেয়ে আমার অপমানের প্রতিশোধ নিব তুই শুধু একবার ঘর থেকে বের হ তারপর দেখাবো মজা ইগোল গাছের ডালি বসে অপেক্ষা করতে থাকে টুনি ঘরের ভিতর রেখে দরজা লাগিয়ে বাইরে চলে যায় এই বলতে আরে এটা কি হলো এই তো ঘরের দরজা লাগিয়ে চলে গেল। এবার আমি ওর ছানাকে খাবো কি করে দূর বাবা কি ভাবলাম আর কি হলো আজ খেতে পারিনি তো কি হয়েছে আমি এই ছানাকে না খাওয়া পর্যন্ত হাল ছাড়ছি না এসব বলে ইগল চলে যায় এভাবে রোজ ইগল টুনির বাড়ির সামনে চলে আসে আর তার ছানাকে খাওয়ার জন্য ওত থাকে কিন্তু টুনি দরজা লাগিয়ে বাইরে চলে যায় একদিন ইগল ওই ডালে বসেই বলতে থাকে না এভাবে হাত গুটিয়ে বসে থাকলে আমি কোনো দিনও প্রতিশোধ নিতে পারবো না এই টুনির ঘরের দরজা আমাকে ভাঙতেই হবে আর ওর ছানাকে খেতেই হবে কিন্তু দরজা ভাঙতে গেলে যদি আবার টুনি চলে আসে তখন না না আগে আমি টুনিকে খাবো তারপর ওর মেয়েকে যাই টুনির ওখানে যাই টুনি তখন বনির গভীরে খাবার খুঁজতে গিয়েছিল ইগল উড়তে উঠতে টুনির সামনে যায় টুনি ইগলকে দেখে মনে মনে বলে এই ইগোলাবরা আমাকে কি খেতে আসেনি তো? আশেপাশে তো কেউ নেই। আর আমি তো ইগুলের সাথে শক্তিতে pere উঠবো না। হায় সৃষ্টিকর্তা আমাকে সাহায্য করো। কি ব্যাপার? চুপ হয়ে আছিস কেন? আমাকে দেখে ভয় পেয়েছিস তাই তো? আমার রাস্তাতে দাঁড়িয়েছ কেন হ্যাঁ? তুমি কি সেদিনের মারের কথা ভুলে গিয়েছ নাকি হ্যাঁ? পছাড়ো নয়তো খুব খারাপ হবে। সেদিনের কথা ভুলিনির জন্যই তো আজ প্রতিশোধ নিতে এসেছি আজ তোর শেষ দিন টুনি আজকে তোর স্থান আমার পেটে হবে এগুলি সকলেই টুনির উপর আক্রমণ করে আমাকে ছেড়ে দাও আমার ছোট্ট ছানা বাড়িতে একা আছে ছেড়ে দাও আমাকে ইগল টুনির কোনো কথাই শোনে না ইগল টুনিকে খেয়ে ফেলে এবার রাস্তা পরিষ্কার এবার টুনির সাথে সাথে টুনির ছানা আমার পেটে যাবে যায় তাড়াতাড়ি দরজাটা ভেঙে টুনির ছানাকে শান্তি করে খায় ঈগল উড়ে উড়ে টুনির ঘরের সামনে আসে আর সর্ব শক্তি দিয়ে টুনির ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে টুনির ছানা টুকি ঈগলকে দেখে অনেক ভয় পেয়ে যায় ঈগল কাকা তুমি এভাবে ঘরের দরজা ভেঙে ভিতরে কেন তোমাকে দেখে তো আমার ভয় লাগছে চলে যাও এখান থেকে আমার কাছে এগিয়ে যেতে থাকে আর ইগল টুকিকে খেতে গিয়ে থেমে যায় তোর মাকে হাজার ডাকলেও সে আর আসবে না কারণ তোর মা আমার পেটে আর এবার তুইও আমার পেটে যাবি ইগল টপ করে টুকিকে ধরে ফেলে আর তখনই বাইরে পাখিদের চিৎকার শুনতে পায় আর ঈগল মনে মনে বলে মনে হচ্ছে বনের পাখিরা সব জানতে পেরেছে একে এখানে খাওয়া যাবে না নয়তো সবাই এসে আবার আমাকেই মারবে আমি বরং একে নিয়ে একটা ফাঁকা জায়গায় গিয়ে খাবো ইগল টুকি পাই পায়ে করে নিয়ে উঠতে থাকে কিছুক্ষণ পর ইগল একটা কলা গাছের সামনে এসে দাঁড়ায় এখানে কেউ নেই এবার আমি শান্তি করে একে খাবো কিন্তু বাঁচাও বাঁচাও আমি কি এই হাত থেকে আমাকে বাঁচাও ইগল কাকা দয়া করে তুমি আমাকে তাই ফোটো ঈগোনার টুকেরের দৃশ্য দেখি পাশের কলা গাছের অনেক মায়া হয় এ তো স্টু ঈগোল ছেড়ে দে ছেড়ে দে বসি ছানাটাকে নইলে আমি এক্ষুনি তোর ঘাড় মোটকে দিব দূরে যা বলছি বাঁচতে চাইলে পালা এখান থেকে ওরে বাবারে কলা গাছ আবার কথা বলছে ইগল বাঁচতে চাইলে পালা তুই এ কলা সাধারণ কলাগাছ নয় এটা মনে হয় কোন রাক্ষুসে কলাগাছ ইগন ভয় পেয়ে টুকিকে রেখে চলে যায় কলাগাছ টুকিকে বলে এই তুমি এখন মুক্ত তুমি তোমার বাড়িতে চলে যাও মুক্ত হয়েছে আমাদের কোন লাভ নেই কলাগাছ আমায় মাগি এই না বন্ধু আমি তোমার দুঃখটা বুঝতে পারছি এখানে একটা চেনা জানা পাখি আছে আমি তোমাকে তার হাতে তুলে দিব ওই পাখিটার কোন সন্তান নেই জানো তোমাকে অনেক আদর করবে তুমি শান্ত হও আর টুকি টুকিয়ার কলাগাছ অনেক গল্প করে বেশ কিছুক্ষণ পর ওখানে মিষ্টি টি আসে কলাগাছ মিষ্টি কি টুকির ব্যাপারে সব কথা খুলে বলে কলা গাছের মুখে সব কথা শুনি টিয়েরও অনেক মায়া হয় আহারে বেচারি কাটিস না সোনা আজ থেকে আমি তোর মা তুই আমার সাথেই থাকবি আমি তোকে নিজের সন্তানের মতো করে বড় করব। আর তোকে সব রকম বিপদ থেকে রক্ষা করবো আমি তোমার এদিন কোনো দিন বলতে পারবো না আসтике আমি রোজ এখানে খেলতে আসবো টিয়ে টুকিকে নিয়ে তার বাড়িতে যায় আর অনেক যত্ন করে টুকিকে বড় করতে থাকে কলাগাছের সাথে টুকির গভীর বন্ধুত্ব তৈরি হয় একদিন কলাগাছের কাছে একটা প্রজাপতি আসে আর বলতে থাকে বন্ধু কলাগাছ কেমন আছো কতদিন পর তোমাকে দেখতে আসলাম জানো আমি অনেক ব্যস্ত ছিলাম আর তুমি তো জানো আমার বাড়ি অনেক দূরে কলা গাছ বন্ধু তোমাকে না আমার অনেক মনে পড়েছে গো আমারও তোমাকে অনেক মনে পড়েছে প্রজাপতি কিন্তু আমার ইচ্ছা থাকলে উপায় নেই কারণ আমি যে হাঁটতে পারি না এভাবে কলা গাছের প্রজাপতি কথা বলতে থাকে ঠিক তখনই অনেক জোরে বাতাস বইতে থাকে বাতাস দেখে প্রজাপতি অনেক ভয় পেয়ে যায় হাই হাই, পাতা শুরু হলো। আকাশও কালো, এখুনি বৃষ্টি নামবে। এবার আমি কি করব? আমার বাড়ি তো অনেক দূরে। বৃষ্টিতে ভিজলে আমার পাখা ভেঙে যাবে। ভয় পেও না, তোমার কিছু হবে না। কাছেই আমার বন্ধু টুকির বাড়ি আছে। তুমি ওখানে গিয়ে আমার নাম বললেই তোমাকেও আশ্রয় দিবে। আর বৃষ্টি কমলে তখন তুমি বাড়িতে ফিরে যেও। কেমন? যাও, তাড়াতাড়ি টুকির কাছে যাও। প্রজাপতি টুকির বাড়িতে যায় আর কলাগাছের কথা খুলে বলে সব শুনে টুকি বলে আরে তুমি আমার কলাগাছ বন্ধুর বন্ধু হও তাহলে তো তুমি আমারও বন্ধু এসে এসো প্রজাপতি ভিতরে এসো তোমার যত দিন মন চাই তুমি এখানেই থাকতে পারবে আর তখনই জোরে বৃষ্টি শুরু হয়ে যায় টুকি আর প্রজাপতি ঘরের ভিতরে অনেক গল্প করতে থাকে ঠিক তখনই ওখানে বৃষ্টিতে ভিজে কনক আসে আমি তো মাসিমার হাতের গাজরের হালুয়া খেতে এসেছি শুনেছি মাসিমা বৃষ্টি হলে গাজরের হালুয়া রান্না করে তা টুকি তোর পিছনের ওই প্রজাপতিটা কোথা থেকে ধরে এনেছিস রে কি সুন্দর দেখতে আমাকে একটু দে তো আমি একটু খেলবো ওর সাথে কনকের এমন কথা শুনে প্রজাপতি ভয় পেয়ে যায়

বাড়িতে হালুয়া দিয়ে আসবে যা কনক অপমানিত হয়ে বাড়িতে চলে যায় এরপর রাত নেমে আসে তবুও বৃষ্টি কমে না বনের সব পাখি ঘুমিয়ে পড়েছে তুকি তার বন্ধু প্রজাপতিকে নিয়ে ঘুমিয়েছে অন্যদিকে কনক তার ঘরে একা একাই বলতে থাকে তুকি আমাকে অপমান করেছিলি তাই না আমি আজকে তোর প্রজাপতিকে চুরি করব। বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কি করে প্রজাপতি আমার ঘরে নিয়ে আসি কনক বৃষ্টিতে ভিজে লুকিয়ে লুকিয়ে টুকিদের ঘরে জানালা দিয়ে ভিতরে প্রবেশ করে আর যেই না ঘুমন্ত প্রজাপতি ধরতে যায় অমনি পাশে থাকা জ্বলন্ত হারিকেনটায় তার পাখা লেগে যায় আর কিছুটা পাখা পুড়েও যায় যার কারণে কনক চিৎকার করে ওঠে কনকের চিৎকারই সবাই ঘুম থেকে জেগে ওঠে কনক তুই এখানে কী করছিস আমি প্রজাপতিকে চুরি করতে এসেছিলাম তুই কি তুই আমাকে ক্ষমা করে দে আমার পাখা পুড়ে গেছে আমি আর কখনো এমন কাজ করব না দেখলি তো অন্যের ক্ষতি করতে গেলে নিতেলেই ক্ষতি হয়ে যায় আজকের মতো ক্ষমা করে দিলাম কিন্তু আর কখনো এমন ভুল করলে কত শাস্তি দিব যা বাড়িতে চাম কনক অতি কষ্টে উঠতে উঠতে বাড়িতে চলে যায় এরপর থেকে কনক আর অন্যের কখনোই কোনো ক্ষতি করার চেষ্টাও করেনি তো বন্ধুরা দেখলে তো অন্যের ক্ষতি করতে গেলে কেমন নিজেরই ক্ষতি হয়ে যায় তাই আমরা কখনোই কারো ক্ষতি করব না বাবা ও বাবা তোমাকে কত দিন থেকে বলছি আমার জন্য একটু ফল কিনে নিয়ে আসতে তুমি একদিনও ফল নিয়ে আসো না কেন বাবা বলো তো আমার যে প্রচন্ড ফল খেতে করছে টোনা তুমি মেয়েটার কথা শুনো না কেন বলো তো তোমার দশটা না পাঁচটা না একটাই মাত্র মেয়ে এত করে আবদার করছে একটু ফল এনে দিলে তোমার কি ক্ষতি হয় শুনি আরে টুনি আমি কি আমার মেয়েটাকে ফল এনে খাওয়াতে চাই না বলো কিন্তু তুমি তো জানোই আমার এখন বেহাল দশা হাতে একটাও টাকা নেই ফল কিনে কি দিয়ে বলো তো তবে তুমি কোনো চিন্তা করো না আমি বাহিরে কাজ খুঁজতে যাচ্ছি আজ আমি আমার মিটিং টিং এর জন্য ফল কিনে আনবই আনব এই কথা বলে টোনা ঘর থেকে বেরিয়ে যায় আর বনি এদিক ওদিক উড়তে থাকে উড়তে উড়তে টোনার সাথেই কবুতরের দেখা হয়ে যায় একি একি টোনা দাদা એમন মুখ কালো করে এদিক সেদিকে উঠছো কেন কি হয়েছে তোমার কোনো বিষয় নিয়ে বুঝি দুশ্চিন্তা করছো আর বলো না কবুতর মেয়েটা আমার অনেক শখ করে ফল খেতে চেয়েছে কিন্তু টাকার অভাবে ফল কিনতে পারছি না এই কষ্ট আমি কোথায় বলো আরে এই টোনা দাদা দাদা আমি রহিমপুর নামের এক বনের খোঁজ পেয়েছি ওই বনে নাকি বৃষ্টির সাথে ফলও ঝরে পড়ে তুমি কি একবার গিয়ে দেখবে যে ব্যাপারটা আর সত্যি কিনা যদি সত্যি হয় তবে সেই বন থেকে অনেক ফল বাড়িতে নিয়ে আসতে পারবে কি বললে তুমি রহিমপুর বনে বৃষ্টির সাথে ফল ঝরে পড়ে তোমাকে অনেক ধন্যবাদ গো এরকম একটা সংবাদ দেওয়ার জন্য আমি বনে যাব আর বৃষ্টি হওয়ার জন্য অপেক্ষা করবো একথা বলে টোনা তাড়াতাড়ি রহিমপুর বনের দিকে উড়ে যায় এরপর টোনা বেশ কিছুক্ষণের মধ্যেই সেই বনে পৌঁছে যায় আর একটা গাছের মগডালের উপর বসে পড়ে রহিমপুর বনে তো চলে এলাম এদিকে তো আকাশে মেঘ কালো হয়ে এসেছে এই বুধি বৃষ্টি আসবে কবুতরের কথা যদি সত্যি হয় তবে তো অনেক ফল পাবো আমি কিন্তু এখনো বৃষ্টি নামছে না কেন কি কবুতর আমাকে মিথ্যে কথা বলল। বৃষ্টি তো শুরু হয়েছে কিন্তু কোনো ফল তো পড়ছে না এদিকে তো অযথায় বৃষ্টির জলে ভিজছি না না এভাবে বৃষ্টিতে ভিজলে আমি অসুস্থ হয়ে পড়বো ওই তো একটা গুহা দেখা যাচ্ছে যাই ওই গুহায় গিয়ে আশ্রয় নেই বৃষ্টি থামা পর্যন্ত টোনা গুহার মধ্যে ঢোকে গুহার ভিতর থেকে একটা ব্যাং লাফাতে লাফাতে টোনার কাছে আসে তুমি কে গো পাখি এ বনে কি করছো সচরাচর এই বনে তো কোনো পাখি আসে না তা তুমি কোন দরকারে এসেছো এখানে আমি টোনা গো টোনা আমার একটা পাখি ভাই বলেছে এই বনে বৃষ্টির সাথে হরেক রকমের ফল ঝরে পড়ে সেই ফল নিতে এখানে এসেছিলাম কিন্তু ওই পাখি ভাই আমাকে মিথ্যে কথা বলে ধোকা দিয়েছে বৃষ্টি তো হচ্ছে কিন্তু এখানে ফল কোথায় পড়ছে পড়ছে না তো ওই পাখি তোমাকে মিথ্যে কথা বলেনি সত্যি কথাই বলেছে শোনো এই বনে এমনি এমনি বৃষ্টির সাথে ফল পড়ে না আমি যদি নেচে গিয়ে মেঘেদের খুশি করতে পারি তবে ফল পড়ে ব্যাং তুমি কি তাহলে আমার জন্য একটু নেচে গিয়ে মেঘদের খুশি করবে গো অবশ্যই করব অবশ্যই এই কথা বলে ব্যাং মনে সুখে ডাকতে থাকে আর লাফিয়ে লাফিয়ে নাচতে থাকে ব্যাং এর ডাক দেখি মেঘেদের দলও খুশি হয়ে আকাশে লাফাতে থাকে আর মেঘিদের লাফানোর সাথে সাথে বৃষ্টির জলের সাথে শত শত রঙিন আঙ্গুর আকাশ থেকে ঝরে পড়তে থাকে হায় হায় এ কোন অবিশ্বাস্য কাণ্ড আকাশ থেকে রঙিন আঙ্গুর পড়ছে এত রঙিন আঙ্গুর তো আমি আগে কখনো দেখিনি তবে দেরি করছো কেন গো ইচ্ছে মতো তো পারো রঙিন আঙ্গুর করিয়ে বাড়ি নিয়ে যাও ব্যাঙের এমন কথা শুনি টোনার রঙিন আঙ্গুরগুলো পুড়িয়ে একত্রিত করতে থাকে ঠিক তখনই সেখানে যজ্ঞকাথ নামের একটা পাখি আসে আর টোনার এতগুলো রঙিন আঙ্গুর দেখি মনে মনে বলতে থাকি ওরে বাবা রে টোনার কাছে এতগুলো রঙিন আঙ্গুর কোথা থেকে আনলো এই আঙ্গুরগুলো যদি টোনার কাছ থেকে কোনো বাহানা দিয়ে নিতে পারি এই আঙ্গুর নিয়ে শহরের বনে বিক্রি করতে পারবো তবে আমার বেশ টাকা লাভ হবে হ্যাঁ হ্যাঁ আমি বরং তাই টোনা এই টনা এই বনে এতগুলো রঙিন আঙুর কোথায় পেলি রে তুই জানিস না এই বন রাজার রাজ্যের অংশ এই বন থেকে কেউ কিছু নিতে পারে না আমি হলাম রাজার গুপ্তচর এই আঙ্গুর আমাকে দিয়ে দে আমি রাজার কাছে নিয়ে গিয়ে আঙ্গুরগুলো গুলো জমা দিয়ে আসবো কি বলছো যজ্ঞ দাদা আমাদের বন থেকে তো এই বন অনেক দূরে এটা কিভাবে রাজার রাজ্যের অংশ হয় আমি তোমাকে কিছুতে আমার আঙ্গুর দিব না দিবি না মানে তোকে দিতেই হবে তা না হলে রাজাকে বলে তোকে শাস্তি দিব তুই কি চাস তোর কঠিন শাস্তি হোক কঠিন শাস্তির কথা শুনে টোনা আঙ্গুরের ঝুড়ি যজ্ঞ কাককে দিয়ে দেয় যজ্ঞ কাক আঙ্গুরের ঝুড়ি নিয়ে উড়তে উঠতে চলে যায় হা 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 টুনাকে আমি কেমন বোকা বানালাম রাজা মশাইয়ের কথা বলে খুব সহজে আঙ্গুরগুলো পেয়ে যা মজা লাগছে হা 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 এদিকে টোনা হতাশ হয়ে আবার তার নিজের বনে ফিরে আসে কবুতর টুনাকি খালি হাতে ফিরে আসা দেখে বলে টুনা দাদা তুমি রয়মপুর বনে কোনো ফল পাওনি খালি হাতে ফিরে এলে যে আর বলো না কবুতর জগ্গু কাকামর সব ফল কেটে নিয়েছে রাজামশাইয়ের রাজ্যের অংশ নাকি ওই বন তাই তো যজ্ঞ কাক রাজার গুপ্তচরের নাম করে সব ফল নিয়ে নিয়েছে যজ্ঞ রাজার কোনো গুপ্ত নয় আমি ওই যজ্ঞকে আগে থেকে চিনি ও একটা আর ঠক পাখি নিশ্চয় নিজের স্বার্থ হাসিলের জন্য তোমার ফল কেড়ে নিয়েছে চলো আমরা আমাদের রাজার কাছে যাই আর জিজ্ঞেস করি সত্যি রাজার গুপ্তচর যজ্ঞ কি না তবে এক্ষুনি চলো কবুতর এরকম অন্যায় আমি কিছুতেই মেনে নিব না কবুতর আর কবুতর আর টোনা তোমরা আবার রাজদরবারে যে বনের সব পাখিরা কি ভালো আছে তার আগে তো তোমরা কি জন্য এখানে এসেছ রাজা মশাই আপনার গুপ্তচর আমার আঙ্গুর কেড়ে নিয়েছে রহিমপুর বন নাকি এই রাজ্যের অংশ ওই বনের কোন ফল নাকি কোনো পাখি নিতে পারবে না আপনি ছাড়া এই কথা কি সত্যি আরে না না ওই যজ্ঞু কা কখনোই আমার গুপ্তচর নয় আর রহিমপুর কেন এই বনের যত ফলমূল আছে সব আমার প্রজাদের জন্য বরাদ্দ প্রজাদের জন্যই তো আমার এই রাজ্য তাই না তাহলে ওই যজ্ঞ আপনার কথা বলে আমাকে ঠকিয়েছে এর বিচার করুন রাজা মশাই বিচার আমি চাই আমি আমার আঙ্গুল ফল ফেরত চাই ওই মিথ্যেবাদীর বিচার তো আমি করবই করব যজ্ঞ বেটা এত বড় সাহস যে আমার নাম ভাঙিয়ে প্রজাদের উপর অন্যায় করে তাদের জিনিস কেড়ে নেয় সেনাপতি সেনাপতি ধরে আনো ওই যজ্ঞ বেটাকে আমি ওকে কঠিন শাস্তি দিব রাজামশাইয়ের হুকুম শুনে সেনাপতি যজ্ঞু কাকে ধরার জন্য ছুটে যায় আর অল্প কিছুক্ষণের মধ্যে ধরেও নিয়ে আসে যজ্ঞু কাকে আসুন যাব না কালপীঠ যজ্ঞু ভালোই তো আমার নাম ভাঙ্গিয়ে অন্যদের জিনিস কেড়ে নেওয়া হচ্ছে সেনাপতি এই কালপীঠকে এক্ষুনি শুলে চাড়ানো হোক মিথ্যে বাড়ি যজ্ঞ ক্ষমা করে দিন রাজা আমার ভুল হয়েছে আমি আর কখনোই আপনার নাম নিয়ে কারো জিনিস কেড়ে নিব না আমাকে শুলে চড়াবেন না রাজামশাই আমি এক্ষুনি টুনার আঙ্গুর ফিরিয়ে দিচ্ছি আঙ্গুরটা ফিরিয়ে দিবি দিবি তার সাথে এক শত চাবুকের বাড়িও তোকে খেতে হবে সেরাপতি এই মিথ্যে বাড়ি যজ্ঞকে এক্ষুনি চাবুকের ঘা দাও এক সেনাপতি রাজার হুকুম শোনা মাত্রই যজ্ঞ কাকে ঘা চাবুকের দিতে শুরু করে আর ব্যথায় চিৎকার করতে শুরু করে টোনা সঠিক বিচার পেয়ে বাড়ি ফিরে যায় তো বন্ধুরা এভাবেই দেখলে তো অন্যায়কারী যেই হোক না কেন তার শাস্তি একদিন না একদিন ঠিকই হয় আর আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে না কিন্তু